বাংলাদেশের সকল হাসপাতাল অকেজো হয়ে গেছে এবং মৃত্যুর মিছিল দেখতেছি আমরা। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। দেখেন, যে যেই যোগ্য তাকে সেই যোগ্যতা অনুযায়ী চেয়ার দেওয়াই উত্তম। একজন অযোগ্য ব্যক্তিকে যদি কোনো বড় একটা জায়গায় বসানো হয়, তাহলে সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কথা অনুযায়ী সেটা লডর বডর। দেখেন, যে দেশ একটা নিয়ম শৃঙ্খলায় চলবে, আইন শৃঙ্খলা বাহিনী তার আইনের গতিতে চলবে, রাজনৈতিক নেতাকর্মীরা তাদের গতিতে চলবে এবং স্বাস্থ্য খাতগুলো তাদের গতিতে চলবে। দেখেন, বাংলাদেশের সবচেয়ে বৃহৎ একটা গাজী টায়ার, সেই কারখানা, ফ্যাক্টরি সকল কিছু আগুন দিয়ে পুড়িয়ে প্রায় 20,000 লোকের মানে কাজ হারিয়েছে। তারা না খেয়ে, ইনকাম নেই, খাবার খেতে পারছে না, তাদের পেটে লাথি দেওয়া হয়েছে। এরপরে প্রাণ ও আরএফএল এর কারখানাগুলোতে আগুন দিয়ে পুড়িয়ে সেখানেও প্রায় 20,000 শ্রমিকের পেটে লাথি দিয়েছে। এরপরে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সকল জায়গায় এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটাইতেছে এই নতুন বাংলাদেশের নতুন নায়কেরা। এরপরে দেখেন, বাংলাদেশের সর্ববৃহৎ হাসপাতাল হলো ঢাকা মেডিকেল। সেখানে প্রতিনিয়ত প্রায় 1 লক্ষ মানুষের সেবা দেওয়া হয়। সেই ঢাকা মেডিকেলের সরঞ্জামাদি সহ ডাক্তার সহ রোগীরাও সেখানে পার পায়নি এই দুর্বৃত্তায়নদের হাত থেকে, নতুন বাংলাদেশের নতুন শাসকের হাত থেকে। বিদায়ী বাংলাদেশের সকল হাসপাতালগুলো অবরোধ করায় বাংলাদেশের অনেক রোগীরা বিনা চিকিৎসায় মারা যাইতেছে, যার কোনো সীমাহীন একটা দুঃস্বপ্ন বাস্তবায়ন হতেছে বাংলাদেশে। বাংলাদেশের স্বাস্থ্য সেবাকে ধ্বংস করে এই প্রতিনিয়ত যে অহরহরে মানুষ হত্যার মতো কার্যক্রম করতেছে। যখনই দেখছে যে হত্যা, গুম, রাহাজানি করতে পারছে না, তখনই এই হাসপাতালগুলোর উপরে যদি নির্যাতন চালানো হয়, স্বাস্থ্যসেবাকে যদি ধ্বংস করা হয়, তাহলে দেশের আরও পরিস্থিতি ভয়ঙ্কর করতে পারবে। এই বাংলার নতুন বাংলাদেশের নতুন নায়কেরা, নতুন শাসনামলগুলো এরকমই হচ্ছে। যাই হোক, আমরা এগুলো থেকে বেরিয়ে আসার জন্য জোরালো অনুরোধ করছি। সবচেয়ে বড় বিষয় হলো আজকের মেধাবী ছাত্রদেরকে বলছি, আপনারা একটা সমন্বয় কমিটি আছে, সেই কমিটিদের মাধ্যমে আপনারা এগুলো থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন দয়া করে। আগুন দিয়ে পুড়িয়ে লুটপাট করা, ধ্বংসযজ্ঞ করা, মেডিকেলের সকল সরঞ্জামাদিগুলো পুড়িয়ে দেওয়া, ভাঙে চুরমার করে এবং স্বাস্থ্য খাতকে একটা ধ্বংসের মুখে ফেলিয়ে দেশের সার্বিক পরিস্থিতি একটা করুণ অবস্থান করেছেন। এইটাই কি নতুন বাংলাদেশ? এই বাংলাদেশেই কি আমরা বসবাস করতে চেয়েছিলাম? এই গণবিপ্লবের মাধ্যমে যে নতুন বাংলাদেশ পেয়েছি, এটাই সেই বাংলাদেশ? এইটাই কি সেই বাংলাদেশ যে বাংলাদেশ আজকে ধ্বংস ওর দিকে ধাবিত হচ্ছে? আমরা এই ধ্বংসযজ্ঞ থেকে বেরিয়ে আসতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস এখন ব্যক্তিগতভাবে তিনি যে একটা বিভ্রান্তে পড়েছেন, একজন জ্ঞানী গুণী বিচক্ষণ ব্যক্তি, কিন্তু বয়সের ভারে তিনি এমনিতেই সব দিক থেকে ক্লান্ত, যেহেতু তার বয়স 80 ঊর্ধ্ব, 85 প্রায়। সেখানে এই ধ্বংসযজ্ঞর কারণে ডক্টর ইউনূস তার মনোবল হারিয়ে ফেলছে এবং কখন জানি সে বলতে চায় যে তোমাদের এই নতুন বাংলাদেশের নতুন রাজত্ব তোমরা এখানে করো, আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই, আমি এখান থেকে সরে গিয়ে জীবন ভিক্ষা চাই। এটা কেন বলা শুরু করে সেটাই এখন মানুষ দেখার অপেক্ষা করছে। তবে আমি বলবো সেটা যেন না বলে, দেশের সার্বিক পরিস্থিতি তার মাধ্যমে উপদেষ্টা মণ্ডলীদের মাধ্যমে যাতে সকল সেক্টরে দুর্বৃত্তায়ন, দুর্নীতি, রাহাজানি, হত্যা, গুম সকলের বিচার করে একটা দেশকে একটা সংস্কার করে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন দেয়, যাতে জনগণ প্রত্যক্ষ ভোটে নির্বাচনে অংশগ্রহণ করে দেশের জনগণ যাতে জনপ্রতিনিধিত্ব নির্বাচন করতে পারে এবং সেই জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করার কাজটা যেন ডক্টর ইউনূস সাহেব করতে পারে, সেই প্রত্যাশা করছি, সেই শুভকামনা করছি। আর আইন শৃঙ্খলা রক্ষাকারীর দৃষ্টি আকর্ষণ করে বলছে, আপনারা শক্ত হাতে মাঠে কাজ করুন, আপনাদের আইন আপনাদের কাছে নিন, কোনো ব্যক্তির কাছে, কোনো গোষ্ঠীর কাছে, কোনো ছাত্রদের কাছে ফেলিয়ে এই দেশটা একটা ধ্বংসযজ্ঞে রূপান্তরিত করিয়েন না। আর ছাত্রদেরকে বলবো, আমার প্রাণপ্রিয় ছোট কচিকাঁচা ভাই ও বোনেরা, আপনারা এই ছাত্ররাই আগামী দিনের ভবিষ্যৎ, আগামীর দেশ পরিচালক হবেন। আপনারা একটু আবেগের বশত সবকিছু শেষ করে দিয়েন না, আবেগের বশত দেশটাকে ধ্বংসস্তূপ করেন না। শোনেন, স্বাধীনতাকে যিনি অস্বীকার করে সে কিন্তু বাংলাদেশের নাগরিক হতে পারে না। আমি অপকর্ম করব, আমার বিচার হবে, কিন্তু তাই বলে স্বাধীনতাকে যিনি অবিশ্বাস করবে, স্বাধীনতার স্মৃতি যারা মুছে ফেলছে, মুছে ফেলতে চাচ্ছে, মুছে ফেলার জন্য সকল ষড়যন্ত্র করেছে এবং এখনো সামনে করার পথে, তারা কিন্তু এদেশের মানুষ না, এ দেশের কল্যাণ চায় না, এদেশের জনগণেরও কল্যাণ চায় না, দেশেরও কল্যাণ চায় না। সুতরাং এরা হচ্ছে পরগাছা। আমরা এই পরগাছার ষড়যন্ত্র থেকে সকলে বেরিয়ে আসার জন্য আহ্বান করছি। এরপরে হচ্ছে আমরা নাগরিক উন্নয়ন পার্টির চেয়ারম্যান হিসেবে বলবো, আমরা কিন্তু বরাবরই আন্দোলন সংগ্রামের সাথে সম্পৃক্ত ছিলাম, জনগণের কল্যাণে কাজ করছি। সেখানে কোন দল ক্ষমতায় আছে আর কোন দল নেই সেটা না, যারা অন্যায় করছে তাদের প্রতিবাদ করেছি, সকল অন্যায়ের বিচার হবে এটাই প্রত্যাশা করছি। এবং যারা দুর্নীতি, লুটপাট, রাহাজানি, সন্ত্রাসীর সাথে সম্পৃক্ত, তারা যেন কোনোদিনও এই জনপ্রতিনিধিত্ব করতে না পারে, সেদিকে সেই আইন বাস্তবায়ন করার জন্য আবেদন করছে। সর্বোপরি কথা হলো, দেশটা আইন শৃঙ্খলা রক্ষাকারী হাতের বাহিনীদের হাতে দেওয়া হোক, দেশের দায় দায়িত্ব, দেশ যেভাবে পরিচালনা করা সম্ভব, তারা আইন শৃঙ্খলা রক্ষাকারীরাই সম্ভব। আমি ব্যক্তি, আমি আওয়ামী লীগকে ভালোবাসি বিধে বিএনপির নেতাকর্মীদেরকে ধ্বংসযজ্ঞ চালাবো, আবার আমি ব্যক্তি বিএনপিকে ভালোবাসি, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর ধ্বংসযজ্ঞ চালাবো, এটার নাম দেশ হতে পারে না, এটা কোনো দেশের কালচার হতে পারে না। সুতরাং সকলের। আর অনতিবিলম্বে আমি ডাক্তারদেরকে বলবো, আপনারা স্ব স্ব জায়গায় যেয়ে মানে এই রুগীদের সেবা করুন। রুগীদের সেবা না করলে দেশ সে কিন্তু মৃত্যুর মিছিল বয়ে আসবে। হাসপাতালের সকল ডাক্তারদের কাছে আমার জোরালো অনুরোধ থাকবে, আপনারা স্ব স্ব দায়িত্বে অবস্থান করুন। আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমার জোরালো অনুরোধ থাকবে, যারা এই অপকর্মের সাথে জড়িত তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিন, যাতে এই দেশে যেন এরকমের ধ্বংসযজ্ঞ পরিস্থিতির শিকার যাতে না হয়, এই প্রত্যাশা করছি।